আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে অনেক দিন পর নিজেরা খাওয়ার জন্য একটা ভ্যানিলা কেক তৈরি করেছি। তো এখানে আমি প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তারপরে এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা। দিয়ে সবগুলো একসাথে চেলে নিয়েছি। তারপর ভালোভাবে একসাথে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিলাম। নিয়ে একটা সাইডে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি। তারপর এখানে দুইটা ডিম আমি ভেঙে নিয়েছি। দুইটা ডিম ভেঙে প্রথমে একটু বিট করে নিলাম কয়েক সেকেন্ড। তারপরে এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। সেই চিনিটা আমি তিনবার দিয়ে দিব। প্রথম একবারে দিয়ে দিয়েছি, তারপর আবার দ্বিতীয়বার দিয়ে তারপর বিট করে নিচ্ছি। ডিমের ফোমটা পারফেক্টভাবে তৈরি করে নিব এভাবে করে, আর চিনিটাও যাতে গলে যায় এভাবে করে আমি কয়েক মিনিটে বিট করতে থাকবো যতক্ষণ না ফোমটা পারফেক্টলি হচ্ছে। তো এভাবে করে আমি বিট করতে থাকবো। তারপর এখানে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দেব সয়াবিন তেল 2 টেবিল চামচ পরিমাণ। যেহেতু এটা স্পঞ্জ কেক হবে সেক্ষেত্রে এখানে আমি তেলের পরিমাণটা কম দেব, আর আপনারা যদি চান, না চাইলে না দিলেও হবে। তো আমি একটু দিয়ে নিয়েছি, এতে একটু কেকটা খেতে ভালো লাগবে। তারপর আমি শুকনো উপকরণগুলো আবারও একটু চেলে দুই ধাপে দিয়ে দিব। তারপর একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি এভাবে করে ফোল্ডিং মেথডে মিশাতে থাকবো। আবল তাবলভাবে মিশালে কিন্তু কেকটা ফুলবে না, ডেবে যাবে। এই জন্য যাতে ডিমের ফোমটা নষ্ট না হয় এই জন্য ফোল্ডিং মেথডে একটা সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে মিশাতে হবে, তাহলে আর ডিমের ফোমটা নষ্ট হবে না। আর খুবই আলতো হাতে মেশাতে হবে। আমি এখানে যদিও একটু ফাস্ট করে দিয়েছি, ভিডিওটা বড় হয়ে যাবে এর জন্য। তারপর আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি একটু লাস্টে ভালোভাবে মিশিয়ে তারপরে একটা কেকের পাত্রে আমি ঢেলে নিয়েছি। এখানে 7 ইঞ্চি সাইজের একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি, সেখানে আমি ঢেলে দিচ্ছি। কেকের নিচে তেল ব্রাশ করতে পারেন, আমি ব্রাশ করে নিই, এরকমই দিয়ে দিয়েছি। তারপরে একটু বাটিটা ট্যাপ ট্যাপ করে নিলাম। তারপরে একটা প্রিহিট একটা হাঁড়িতে আমি এটা বেক হতে দিব 20 থেকে 30 মিনিট মিডিয়াম টু লো আছে। তো আমার বেক হয়ে গিয়েছে, দেখুন কেকটা পারফেক্টলি হয়ে গেছে, কখন কোনো শাসলিকের কাঠির গায়ে লেগে যায়নি আর কোনো ভেজা ভেজা ভাবও উপরে থেকে যায়নি। কেকটা আমি ঠান্ডা করে নিয়েছি, এখন মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন কেকের চারপাশে একটা ছুরির সাহায্যে আমি প্রথমে এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। তারপর ছাড়িয়ে আমি আস্তে করে এভাবে উল্টিয়ে তারপর দিলাম। এই দেখুন কেকটা কত সুন্দর বেক হয়েছে আর নিচে অনেক সুন্দর কালার এসেছে। দেখুন অনেক সুন্দর হয়েছে কেকটা। এখন এটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নেব।
তো এভাবে একটা নাইফ দিয়ে আমি কেটে নিচ্ছি, দুইটা ভাগে সমানভাবে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে তিনটা ভাগে ভাগ করতে পারেন। তো এই দেখুন কেকটা কত সুন্দর সফট হয়েছে। তো এখন এটাকে আমি ডেকোরেশন করব। এখানে প্রথমে আমি সুগার সিরাপ দিয়ে নিচ্ছি প্রথম লেয়ারে। সুগার সিরাপ ভালোভাবে দেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দিব ক্রিম। এখানে আমি 1 কাপ পরিমাণ ক্রিম নিয়ে সেটাকে বিট করে নিয়েছি, 3-4 মিনিটের মতো বিট করে তারপর এখানে আমি ভালোভাবে ক্রিমটা প্রথম লেয়ারে লাগিয়ে নিচ্ছি, চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে, চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। যেহেতু এটা আমরা বাসায় খাবো এজন্য অত বেশি ক্রিম ইউজ করছি না, আমি যত পারছি একটু কম ক্রিম ইউজ করছি। তারপর সেকেন্ড লেয়ারটা দিয়ে দিয়ে তারপর এখানে আমি আবারও সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। তো সুগার সিরাপ ব্রাশ করে আমি আবারও এটাকে ক্রিম দিয়ে কোট করে নিচ্ছি চারপাশে, যাতে কেকের যে গুঁড়ি গুঁড়ি ভাবটা থাকে সেটা যাতে উঠে না আসে। চারপাশে ভাবে কোট করে নিচ্ছি ক্রাম কোট। ক্রাম কোট করলে কেকের গুঁড়ি গুঁড়ি ভাব আর উপরে উঠে আসে না। ক্রাম কোট করার আধা ঘন্টা ফ্রিজে রেখে দিতে হয় ক্রাম কোট করার পর। তো আমি ক্রাম কোট করে আধা ঘন্টা ফ্রিজে রেখে দিব। তারপর আমি চারপাশে কেকে ক্রিম দিয়ে নিচ্ছি। চারপাশে ক্রিম দিয়ে তারপর আমি উপর দিয়েও ক্রিম দিয়ে নিচ্ছি। চারপাশে ক্রিম দিয়ে আমি কেকটা কভার করে নিচ্ছি দেখুন। তারপর উপর দিয়ে আমি কেকের উপরে ক্রিম দিয়ে উপরটাও আমি কভার করে নিচ্ছি। যেখান দিয়ে মনে হবে কম সেখানে আমি এভাবে করে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। এভাবে করে আমি কেকের ফিনিশিংটা এনে নেব। বেশি একটা ফিনিশিং আনার দরকার নেই, যেহেতু এটা আমরা বাসায় খাবো, এটা তো আর ডেলিভারি দিব না। এজন্য আমি চারপাশে একটু কোনো রকমে মোটামুটি একটা ফিনিশিং এনে নিচ্ছি। অনেক দিন পর আমি বাসার জন্য কেক তৈরি করছি। বানাবো বানাবো করে আর বানানোই হয় না, শুধু অর্ডার পেলেই বানাই, এছাড়া বানানো হয় না। তো আজকে চিন্তা করলাম বানাই। তো একটু সবুজ কালার মিক্স করে নিয়েছি, একটু এরকম করে একটু ডিজাইন করে দিচ্ছি। সবুজ কালার মিক্স করে একটু হালকা পাতলা ডিজাইন করে দিচ্ছি পাতার মতো। যেহেতু কারো বার্থডে না, কোনো সেলিব্রেশনও না, এজন্য এটা এমনিতেই একটু ডিজাইন করে নিচ্ছি হালকা পাতলা, যা ইচ্ছা তাই।
তারপরে একটা রোজ নজলের মধ্যে ভরে এভাবে করে একটু রোজ দিয়ে নিলাম উপর দিয়ে, যাতে একটু দেখতে ভালো লাগে। এই মতো ক্রিম খেতে ভালো লাগে না, ক্রিম অত পছন্দ করি না আমি। তো এখন এই কেকটা কেটে ফেলবো, কেকটা ফ্রিজে রাখছি না। এই তো কেটে ফেলছি কেকটা, কেটে সবাইকে ভাগ করে আমি এখন দিয়ে দিব। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, ভিতরে উল্টিও পড়েও গেছে, সমস্যা নেই, আমরাই তো খাবো। তো এভাবে করে অনেকগুলো আমি কেটে নিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। এই তো আমিও খেয়ে নিচ্ছি, খুবই মজা হয়েছে।